তবে কি পৃথিবীর মধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে যাচ্ছে? দেখুন, ফিলিস্তিন, ইসরায়েল এবং ইরান, বিশ্বের যে মুসলিম ক্রান্তি রয়েছেন সেটা হচ্ছে মিশর এবং সৌদি আরব, 2 নম্বর হচ্ছে ইন্দোনেশিয়া। এভাবে কয়েকটি দেশ সংযুক্ত হতে যাচ্ছেন পাল্টা জবাব দেওয়ার জন্য ইসরায়েলদেরকে। এটা হচ্ছে একটা আলামত তৃতীয় বিশ্বের যুদ্ধের সংগঠিত হওয়ার। সব বন্ধুরা, আপনারা জানেন দীর্ঘদিন ধরে ফিলিস্তিন এবং ইসরায়েল নির্যাতিত নিপীড়িত হয়ে আসছে ইহুদিদের হাতে। সেই ইহুদির হাত থেকে বাঁচানোর জন্য মুসলমানদের ঐক্য ছাড়া আর কোনো বিকল্প রাস্তা আমি দেখি না। আল্লাহর সাহায্য অচিরেই আসবে, মুসলিম উম্মাহ জয়ের বিষয়ে অচিরেই ফিরে আসবে, শুধু সুসময়ের অপেক্ষা। আল্লাহর সাহায্য যখন আসবে ইহুদিদের পতন ঘটবে। ইহুদিরা এক সেকেন্ড রেহাই পাবে না। যখন তারা গাছের কোনায় দৌড়ে গিয়ে লুকাবে, গাছের জোরের নিচে লুকাবে, গাছের ভিতরে লুকাবে, তখন তাদেরকে গাছ বলে দিবে ইহুদি এখানে লুকিয়ে আছে। গাছের নিচে লুকালে জ্বর বলবে যে আমার নিচে ইহুদি লুকিয়ে আছে, তাদেরকে ধরো, তাদেরকে কতল করো, তাদেরকে হত্যা করো, এরকম বলতে থাকবে। দাজ্জালের হাত থেকে ওরা বাঁচতে পারবে না, দাজ্জাল ওদেরকে খেয়ে ফেলবে। এবং মুসলমান, প্রকৃত মুসলমান যারা, তাদের হাতে, তাদের পাশে পর্যন্ত স্পর্শ করতে পারবে না, তাদের কাছে পর্যন্ত আসতে পারবে না দাজ্জাল, একমাত্র যারা প্রকৃত মুসলমানরা। তৃতীয় বিশ্বের আগে আমাদের যে কয়েকটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলামত দিয়ে গেছেন তা বর্তমানে বাস্তবে রূপান্তরিত হচ্ছে। দেখুন, মুসলিম কান্ট্রি দেশগুলো, যতগুলো দেশ রয়েছে সম্পূর্ণ দেশ দখল করার জন্য ইসরায়েল এবং ইহুদিরা তারা নানানভাবে চক্রান্ত খেলছে। এরকম আমরা দেখতে পারছি। এখন বর্তমানে যদি মুসলিম ঐক্যবদ্ধ না হন, যদি মুসলিম ক্রান্তিগুলো ঐক্যবদ্ধ হয়ে ইসলামের পক্ষে দ্বীনের দাওয়াত না দেন, তাহলে মুসলমানদের ঈমান হারা হয়, মৃত্যুবরণ করতে হবে। তাই সবাই মুসলিম উম্মার পক্ষে হয়ে মুসলমানদেরকে যারা ভালোবাসেন, কমপক্ষে যদি মুখ দিয়ে পারেন না, ফেসবুকে স্ট্যাটাস দিয়ে, কারো পোস্ট শেয়ার দিয়ে প্রতিবাদ করুন, মুসলমানদের পক্ষে দাঁড়ান, আওয়াজ তুলুন যে মুসলমানরা বিজয় আসবে এবং পৃথিবীর আনাচে কানাচে আল্লাহু আকবার ধ্বনিতে উচ্চারিত হবে, কালিমার পতাকা পৃথিবীর আনাচে কানাচে উজ্জীবিত হবে। সেই প্রত্যাশা রাখে মুসলমানরা। মুসলমানরা অচিরেই বিজয় হবে, শুধু সুসময়ের অপেক্ষায়। রবের পক্ষ থেকে অচিরেই আবাবিল পাখি আসবে। আপনারা শুধু ধৈর্য ধরুন, আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য অচিরেই আসবে। দেখুন, ইসরায়েলের কয়েকটি শহর ইতিমধ্যে ইরানবাসী দখল করে নিচ্ছে, তাদের শহরগুলা চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে। এভাবেই ইসরায়েলের ধ্বংস হবে। আমরা শুধু মুসলমানের জয়ের জন্য আল্লাহর কাছে ফানা চাইবো, সাহায্য চাইবো, দোয়া করব মুসলমানরা যেন জয় লাভ করতে পারে এই যুদ্ধের মধ্যে। সবাই প্রস্তুতি থাকুন, যুদ্ধের যুদ্ধে ডাক আসে কখনো, আমরা যুদ্ধ করার জন্য প্রস্তুতি থাকবো ইনশাল্লাহ। ভিডিওটা সর্বদা শেয়ার দেন, দুই মুসলমানকে ভালোবাসা।